চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। নমস্কার বন্ধুরা, amar songshar চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ একটি নতুন ব্লগ শুরু করছি। আপনাদের দেখাচ্ছি আমার গাছের ফুল, গ্ল্যাডিওলাস ফুটেছে, তবে এবছরই প্রথম। তবে ভিডিওটার শেষের দিকে বা মাঝ মাঝখানেই কিন্তু আপনারা আজকের বিশেষ যেটা দেখাতে চাইছি সরস্বতী পুজোর ভিডিও, সেটাই রয়েছে। ফুলগুলো না দেখিয়ে আপনাদের পারলাম না, তাই ভিডিওর মধ্যেই ফুলগুলো দেখালাম। আর সরস্বতী পুজোর কেন সরস্বতী ঠাকুর কেনা থেকে সবটাই আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে অনুরোধ করলাম। কমেন্ট কিন্তু অবশ্যই করা চাই। ঠাকুর কিনতে গেছি কুমোরটুলি। একেবারে খোদ জায়গা থেকেই আমি ঠাকুর আনতে ভালোবাসি, তাই প্রত্যেক বাড়িই যাই কুমারটুলি। সেখানে একটা আমার নাড়ির টানও আছে বটে। তবে যাই হোক, দুই একটা জায়গা ঠাকুর দেখার পরে এই ঠাকুরকেই, এই প্রতিমাটি পছন্দ হলো সকলের, মানে মেয়ের। পুজোটা তো মেয়ের জন্যেই করা না, তো পছন্দ হয়ে গেল। মেয়ের খুব ভালো লেগেছে এইরকম বসা অবস্থায় ঠাকুর পদ্ম ফুলের ওপরে, তো ওইটাই ঠিক হলো বাড়িতে নিয়ে আসবো। এবার এই ছোটোখাটো জিনিস, মায়ের সাজানোর জিনিস যেগুলো, সেগুলো দু একটা কিনে নিলাম। প্রচুর জিনিসই আছে, বাড়িতেও এনেছি অনেকবার, কিন্তু নষ্ট হয়ে যায় বলে আবার ফেলে দেওয়া হয় প্রত্যেক বছরই। এবারে আবার নতুন করে কেনা হলো। তো এবার আগের দিনের কথা শেষ, এবার শুরু হলো দিনের দিন, অর্থাৎ শ্রীপঞ্চমীর দিন। প্রথমেই দেখাচ্ছি হলুদ বেটে। আমার গোপাল সোনারা হলুদ বেটে আজকে স্নান করবে না, সেটা হয় না। ওদেরকে হলুদ বেটে হলুদ বেটেছি আর চামেলি তেল দিয়ে ওদেরকে মিশিয়ে নিয়ে চান করাবো। কিন্তু এই তেলই, এই হলুদই আবার আমরাও মাথায় দেব, দিয়ে তারপরে আমরাও স্নান করব। তো গোপাল সোনারা কেমন সুন্দর হলুদ মেখে স্নান করছে, ছোট্ট একটুখানি করে দেখাতে পেরেছি, কারণ সবটা অনেকটা দেখালে আপনাদের ভিডিও আমাদের আমার ভিডিওটা লম্বা হয়ে যাবে, সেই কারণে আমি ছোট্ট করেই দেখিয়ে নিলাম। সবাই ভালোবাসে আমার গোপাল সোনাদের দেখতে, তাই জন্য ওদের স্নানটাও একটু ধরে রাখলাম। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো শ্রী শ্রী ভগবতে বাসুদেবায় নমো।
প্রচুর কাজ থাকে, ছোটোখাটো খুঁটিনাটি। যেমন প্রথমেই শুরু করি ফুল গোছানো দিয়ে। ফুল গোছানো, ফুলের অর্থাৎ পুষ্পপত্র গোছানো, পলাশ ফুল, যবের শীষ ইত্যাদি দিয়ে, আর যত সাধ্য মতন মালা, ফুল, বেলপাতা সবই গোছানো। আর ঝকঝকে করে ঠাকুরের বাসন যদি না মাজি, পুজো করে যেন মনই ওঠে না, তাই না? আমার সঙ্গে যারা যারা একমত তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সমস্ত ফল ফলাদি ধুয়ে নিয়েছি, বাসনপত্র সুন্দর করে মেজে গোছানো হয়ে গেছে। এবার আল ছোট্ট করে আলপনা দেওয়ার পালা। ছোট্ট করে বললাম এই অর্থে, কেন কি আমি আমার পুজোটা বাড়িতে নিজেই করি, আমার মেয়ে জোগাড় করে দেয় আর আমি পুজো করি। এখনও পর্যন্ত ঠাকুরমশাই আনি না, জানি না ভুল করি না ঠিক করি। আমার যেন মনে হয় মাকে ডাকবো যে, সে তো আমি আমার মতন করেই ডাকবো, মাকে সাজাবো, মাকে সুন্দর করে আলপনা করে বসাবো, তারপরে ভক্তি ভরে তার কাছে প্রার্থনা করব। এটাই মনে হয় আমার কাছে বেশি ভালো লাগে। ঠাকুরমশাই এসে হয়তো অনেক মন্ত্র বলবেন, কিন্তু আমি এখনও পর্যন্ত আমার বাড়িতে আমিই পুজো করি। সবসময় পুস্তকের ওপরেই বা বইয়ের ওপরেই মাকে আমি বসাই। আর আমার গোপাল সোনারাও আজকে সাদা পোশাক পরেছে, দারুণ সুন্দর লাগছে ওদের দেখতে। মাকে মায়ের কাগজে মোড়া মুখখানা খুলে দিলাম, অর্থাৎ উন্মোচন করলাম, করে এবার একটু গঙ্গা জল দিয়ে গঙ্গা জল ছিটিয়ে নিলাম, নিয়ে তারপরে আমি মাকে জায়গা মতন বসাবো। তার আগে জায়গা প্রস্তুত করে নিয়েছি, সেখানে বই রেখেছি, সেখানে ফুল ছিটিয়ে নিয়েছি, অল্প একটু আতপ চাল দিয়ে নিয়েছি, অর্থাৎ জায়গাটা মাকে বসানোর উপযুক্ত করে নিয়েছি। প্রথমেই বসিয়ে দিয়েই তারপরে শ্বেত চন্দন, যা নাকি ওনার আমাদের বাগদেবীর সবথেকে প্রিয়, শ্বেত বসন, শ্বেত চন্দন, শ্বেত পুষ্প, শ্বেত চন্দনের টিপ দিয়ে দিলাম মায়ের কপালে। এই হলুদ মালা পরিয়ে দিলাম মাকে চন্দন সহযোগে। হলুদ ফুল মায়ের খুবই প্রিয়, বাসন্তী ফুল, বাসন্তী রং, যেহেতু এটা বাসন্তী পঞ্চমী তাই নাম হয়েছে এই পুজোটার। আর সাদা ফুলও, সাদা মালাও আমি দিয়েছি মালা, সাদা সাদা ফুলের মালা, কোনো আক্ষেপই আমার নেই সে ব্যাপারে। সাদা ফুলের মালা বলতেই যেরকম যে মালা বেশি চলে বাজারে, অর্থাৎ রজনীগন্ধার মালা।
একটা মাটির ঢেলা দিয়ে মায়ের ঘট বসাবো, সেই জায়গাটা ছোট্ট করে আলপনা দিয়েছি। আমার ঠাকুর ঘর খুব বড় নয়, সবাই আমার যারা আমার এই পরিবারে যুক্ত তারা অবশ্যই জানেন। তো আমি ছোট্ট করেই পুজো করি, অথচ খুবই সুন্দর করে একেবারেই নিয়ম নিয়ম সমস্ত কিছু মেনেই পুজোটা করার চেষ্টা করি। যেখানে ঘট বসাবো সেখানে আবির অভ্র দিয়ে দিলাম। এবার গঙ্গা জলে ঘট নিয়েছি, নিয়ে তাতে আমি মঙ্গল চিহ্ন এঁকে নেব। আর ঘটে একটু আবির অভ্র দিয়ে নিচ্ছি। আতপ চাল দিলাম ঘটে গঙ্গা জলের মধ্যে, আর দিলাম একটু একটা কড়ি সিঁদুর সিঁদুরের টিকা লাগিয়ে আর একটি গোটা সুপুরি। এবার আমপল্লব দিয়ে দিলাম, আর তার উপরে দেব একটি পান পাতা তিনটি, অবশ্যই সিঁদুরের টিপ দিয়ে। আর অখণ্ড ফল হিসেবে আমি এখানে হর্তুকি ব্যবহার করি। আমি লক্ষ্মী পুজোতেও হর্তুকি দিই, আবার সরস্বতী পুজোতেও হর্তুকিই দিলাম। আর এখানে যা দিয়ে মায়ের লেখনীয় মৎস্যধার তৈরি করে দিলাম, দুধ গঙ্গা জল দিয়ে মায়ের পাশে রেখে দিলাম অত্যন্ত ভক্তি সহযোগে। একটি নারকোলের কুল, যা নাকি ভীষণই মায়ের প্রিয় সরস্বতী পুজোর। আমাদের ছোটোবেলা থেকে এই সরলতা এখনও পর্যন্ত কাটিয়ে ওঠেনি আমাদের, যে সরস্বতী পুজোর আগে কুল খেলে সরস্বতী ঠাকুর পাপ দেয়। তবে আমি মনে করি এই সরলতা নিয়েই বেঁচে থাকি, সেই জন্য কিন্তু কুল একেবারেই আমরা খাইনি। এই আজ থেকেই কিন্তু কুল খাওয়া শুরু হবে। যাকগে যাক, ছোটোবেলার কথা বলে দিলাম। এখন ঘট পেতে নিলাম, ঘট সুন্দর করে বসিয়ে দিলাম মাকে স্মরণ করে, আর হলুদ ফুল দিয়ে ঘট সাজিয়ে নিচ্ছি। ঘটকে যে যত সুন্দর করে আমরা সাজাতে পারি তাতেই কিন্তু খুব খুশি হন ভগবান। এখানে ঘটকেই কিন্তু আমরা পুজো করি মাতৃ স্বরূপ ভেবে। আর এখানে আমি উলু দিতে পারি না, সেই কারণে আমি কাঁসর ঘণ্টা এবং শঙ্খধ্বনি দিয়ে মায়ের ঘট পেতে নিলাম। দিয়ে দিলাম আম্র মুকুল ঘটের ওপরে, আর দিলাম পলাশ ফুল, আর আবির অভ্র অবশ্যই দেব। এবার আচ্ছাদিত করে দিচ্ছি ঘটকে।
শ্রী শ্রী মা সরস্বত্যৈ নম, শ্রী শ্রী মা সরস্বত্যৈ নম, শ্রী শ্রী মা সরস্বত্যৈ নমঃ নম। মাকে প্রথমে আমি মায়ের পুজো শুরু করার আগে সিদ্ধিদাতা গণেশের পুজো করে নিলাম। বন্দ দেব গজানন গৌরীর নন্দন, বিধি বিষ্ণু বিশ্বনাথ তুল্য তব নন, সর্ববিঘ্ন নাশয় তোমার স্মরণে, সর্বাগ্রে তোমার পূজা বন্দিনু চরণে। এবার মাকে অখণ্ড ফল নিবেদন করব, অর্থাৎ গোটা ফল মাকে দেব আর দেব নৈবেদ্য। অত্যন্ত ভক্তি সহযোগে যতটুকু আমার সাধ্য ততটুকু দিয়ে মাকে খুশি করতে পারলাম কি না আমি জানি না, তবে জানি ভগবান অল্পেতেই সন্তুষ্ট আর ভক্তিতেই সন্তুষ্ট। মাকে পানীয় জল দিলাম শ্বেতপাথরের ঘটিতে আর পান সুপারি দিয়ে আহ্বান করলাম। এবার পঞ্চদেবতার উদ্দেশ্যে একখানি নৈবেদ্য সাজিয়েছি। ছোটোবেলা থেকেই শিখেছি এইভাবেই পুজোর উপাচার করা, পুজোর আয়োজন করা। আর এবারে সমস্ত ফল ফলাদি মিষ্টান্ন সব কিছুতেই যৎসামান্য নৈবেদ্য মাকে ভক্তি সহযোগে জানিয়ে দিলাম আর মাকে গ্রহণ করতে বললাম। এবার একখানি ঘিয়ের প্রদীপ দিয়ে মাকে আহ্বান করে নিচ্ছি। নম শ্রী শ্রী মা সরস্বত্যৈ নম, মা সরস্বত্যৈ নম, শ্রী শ্রী মা সরস্বত্যৈ নম। আমার যাদেরকে নিয়ে আমি নিত্য পুজো করে, যাদের নিয়ে আমি সন্তুষ্ট থাকি, সারা দিন প্রতিটা দিন আমি কাটাই, সেই আমার পরম দেবতাদের রাধা মাধব, আমার গোপাল সোনা, আমার বাবা লোকনাথ, তাদেরকে দর্শন করুন আপনারা, ভালো লাগবে। কি সুন্দর আজকে তারা, যেহেতু সরস্বতী পুজো, শ্রী পঞ্চমী বলে কথা, তাই জন্য সাদা পোশাক পরেছে। এবারে পাঁচালি বইখানা পড়ে নেব মা সরস্বতী।
ওং তরুণ সকল বৃন্দ বিভ্রতিং শুভ্র কান্তি কান্তিং কুচ ভরণ মিতাঙ্গী সন্নিঃসনা সীতাব্জে নিজ কর নিজ নিজ কর কমলোদ্দলেক্ষণী পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধ পাতু বাগদেবতা নমঃ নমঃ পাতু বাগদেবতাই নমঃ নমঃ পাতু বাগদেবতা ওই নমঃ নমঃ শ্রী শ্রী বাগদেবতা ওই নমঃ নমঃ শ্রী শ্রী বাগদেবতা ওই নমঃ নমঃ।
এখন আমি আর কথা বলে আপনাদের বিরক্ত করব না। আপনারা আরতি দর্শন করুন, আর এই যে পুষ্পাঞ্জলি দেওয়া সেটাও আপনারা দেখুন।
পীতাম্বরম ধরম বিভুম ইন্দিবর দলশ্যামং শঙ্খচক্র গদাধরম নারায়ণং চতুর্বাহু শ্রীবৎসপদভূষিতম গোবিন্দং গোকুলানন্দম জগত বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখনাশিনীং ক্ষীরদপুত্রীং কেশবকান্তাং বিষ্ণে বক্ষ বিলাসিনীং নমো শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যৈ নমঃ নমঃ শ্রী শ্রী মহালক্ষ্মী নমস্তুতে।
দাঁড়া।